আজকে আমরা এই বাড়িটির বিস্তারিত সকল ডিজাইনগুলো দেখে নিব এবং পরিশেষে বাজেট সম্পর্কেও একটি ধারণা দিয়ে দেওয়া হবে। বাড়িটিতে রয়েছে দুইটি ইউনিট, এই পাশে একটি ইউনিট এবং এই পাশে আরেকটি ইউনিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দুই ইউনিটের এই সুন্দর বাড়িটির ডিজাইনটি দেখে নিব। বাড়িটি করা হয়েছে টাঙ্গাইলের ইদ্রিস ভাইয়ের জন্য। বাড়িটিতে রয়েছে দুইটি ইউনিট, ডান পাশে একটি ইউনিট এবং বাম পাশে আরেকটি ইউনিট। বাড়িটির প্রত্যেকটি ইউনিটে রয়েছে তিনটি করে বেডরুম, একটি বড়সড় ড্রয়িং স্পেস, দুইটি বাথরুম, একটি অ্যাটাচড এবং একটি কমন, একটি কিচেন রুম এবং একটি বারান্দা। বাড়িটির সামনের অংশে সিঁড়িঘর রাখা হয়েছে। সিঁড়িঘর থেকে আমরা মেইন রোড দিয়ে প্রবেশ করব ইউনিট নাম্বার ওয়ানে। ইউনিট নাম্বার ওয়ানে প্রথমে প্রবেশ করে আমরা পাচ্ছি বড়সড় একটি ড্রয়িং স্পেস, যেটির সাইজ রয়েছে দশ ফিট বাই ষোলো ফিট। বাড়িটির পিছনের অংশে দুইটি বেডরুম রয়েছে এবং দুইটি বেডরুমের সাইজই রয়েছে বারো ফিট বাই বারো ফিট। বাড়িটির এই সেকশনে আমরা কিচেন রুমটি রেখেছি, যেটির সাইজ রয়েছে ছয় ফিট বাই নয় ফিট, যেটি বেশ বড় সড়ো একটি কিচেন রুম। বাড়িটির সামনের অংশে পাচ্ছি আমরা মাস্টার বেডরুমটি, অর্থাৎ বেডরুম নাম্বার থ্রি, যেটির সাইজ রয়েছে বারো ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট। মাস্টার বেডরুমটির সাথে একটি অ্যাটাচ বাথরুম এবং একটি অ্যাটাচ বেলকনিও রয়েছে। বেলকনিটি বাড়িটির সামনের অংশে অবস্থিত। অ্যাটাচ বাথরুমটির সাইজ রয়েছে সাড়ে চার ফিট বাই আট ফিট এবং অ্যাটাচ বেলকনিটির সাইজ রয়েছে তিন ফিট বাই বারো ফিট তিন ইঞ্চি। ইউনিট নাম্বার ওয়ান এবং ইউনিট নাম্বার টু একই রকম। এখন আমরা দেখে নিব বাড়িটির দৈর্ঘ্য এবং প্রস্থ কত রয়েছে। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি Md Asikur Rahman, B S N civil engineer. Contact number zero one seven four five eight zero five zero seven two. আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি যদি আমার দ্বারা করে নিতে চান তাহলে আমার সাথে অবশ্যই পার্সোনালি যোগাযোগ করতে পারেন। এই বাড়িটির দৈর্ঘ্য রয়েছে পঞ্চাশ ফিট এবং প্রস্থ রয়েছে উনচল্লিশ ফিট এবং বাড়িটি রয়েছে আঠারোশো ছিয়াত্তর স্কোয়ার ফিটে। বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত কমপ্লিট করতে আনুমানিক পঁয়ত্রিশ লক্ষ টাকা লাগতে পারে। আপনারা যদি এই বাড়িটির বিস্তারিত সকল ডিজাইনগুলো পেতে চান তাহলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। নিত্য নতুন আরো বাড়ি ডিজাইনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে রাখতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।